আজকের সংবাদ সম্মেলনে আপনাদেরকে স্বাগতম। আমরা আবার ফিরে এলাম আপনাদের মাঝে। এখন আজকের টপিকস হলো সুন্দর একটা পরিবেশকে পরিবেশন করা। আমাদের ঠিক কাট্টলী পশ্চিম পাশে একটি রেস্টুরেন্টকে আজকে আপনাদের মধ্যে পরিবেশন করব। এখন সেখানে রয়েছে আমাদের কর্মী রকিব। এখন সরাসরি যাবো তার মাঝে।
হ্যালো। হ্যাঁ, ধন্যবাদ আশিক, আপনি আমাকে এত সুন্দর একটি প্রতিবেদন উপস্থাপন করার জন্য আমার মাঝে।
হ্যালো রকিব।
তো আমি আসলে এই প্রতিবেদনের প্রেক্ষাপটে বলতে চাই, কাট্টলীর পশ্চিম পাশে কোস্টাল মার্মেড নামে একটা রেস্টুরেন্ট সন্ধান পাওয়া গিয়েছে। তো আজকে এই রেস্টুরেন্টকে আপনাদের কাছে প্রতিবেদন হিসেবে তুলে ধরবো। তো এই প্রতিবেদন হিসেবে এই রেস্টুরেন্টটির দোষ গুণ অবস্থা, যাকে ইংলিশ গ্রামার ভাষায় বলা হয় যে pronoun, noun, pronoun, adjective, verb. তো চলে যাচ্ছে আমরা আমাদের এই রেস্টুরেন্টের ফ্রন্ট সাইডে। আসলে আমাদের সামনে একজন ভাইয়াকে পেয়েছি। তো ওনার মনে হয় কাপেল নেই, তো উনি হয়তো এই ওয়েদারের অনুভূতিটা নিচ্ছে। তো আমরা ওনার কাছে ওনার অনুভূতিটা জানতে চাচ্ছি। চলুন আমরা যাই ওনার সামনে। ভাইয়া, আসলে আপনাকে তো এখানে সিঙ্গেল দেখা যাচ্ছে। আসলে এই রেস্তোরাঁয় তো সবাইকে প্রায় সবজনকেই দেখা যাচ্ছে কাপেল নিয়ে আসছে। তো আপনার এখানে একা একা দাঁড়ায় থাকার কি বিরোধ মত পোষণ করছেন আমার কাছে?
ভাই আমার বদদিনের টাইম, আমার যেরকম ইচ্ছে সেরকম করবো, দরকার হলে দাঁড়িয়ে থাকবো, দরকার হলে শুয়ে থাকবো, এটা আমার বদদিনের ইচ্ছে। আপনি কেন এরকম করতেছেন?
ভাইয়া, আপনি চলে যাচ্ছেন কেন? আপনার সাথে কিছু কোয়েশ্চেন ছিল।
ধরো ভাই মাথা খারাপ করেন না, যেখানে যায় সেখানে বিরক্ত করছেন ভাই কেন? আমারটা করে ভালো লাগতেছে না।
সরি স্যার, না আসলে আমার একটা কোয়েশ্চেন ছিল, আমার একটু কিউরিয়াস হচ্ছে যে আপনার কি কাপেল নেই? Sir please.
ধরো ভাই আমার বলতেছে আমার কাপেল থাক না থাক না আমার ব্যাপার, বুঝছেন? আপনি কেন আমাকে ডিস্টার্ব করতেছেন? আমারটা এগুলো ভালো লাগে না, বুঝছেন?
আমি বলছেন এখানে আসছি, আমার মন ভালো নাই, আমি একলা দাঁড়িয়ে থাকছি ঠান্ডার মধ্যে, এখানে রোড বড়ই উষ্ণ অনুভূতি। আমি এখানে দাঁড়িয়ে থাকছি বুঝছেন। এখন আমরা কথাগুলো আমাকে মানে আরো বেশি মানে অসহ্য লাগতেছে আমার থেকে।
না স্যার, আমি তো অসহ্য অসহ্য কোনো কথা বলি নাই, আমি জাস্ট জিজ্ঞেস করলাম আপনার কাপেল বা কি কি
ভাই এতগুলো মানুষ আছে বুঝছেন, এতগুলো মানুষ আছে, আমার থেকে কেন জিজ্ঞেস করতেছেন?
কাপেলের সাথে কি কি কোনো ঝগড়া বিভেদ স্যার?
আমার ভাই কাপেল ঝগড়া হোক না হোক এগুলো আমার ব্যাপার ভাই।
আপনার এই মুডের দায়কে আপনার কি কাপেল নাই নাকি আপনি ছেঁকা খাইছেন?
কি টাকা খাইছি আমি? টাকা তোমার কথা কেন বলবেন আপনি? কাপেল না মানে কাপেল না, এগুলো কি ভাই? এগুলো তো আমার তো ভালো লাগে না বুঝছেন। আমার কাপেলটাকে এক সপ্তাহের মধ্যে আপনি আমাকে দেখা পাবেন আমার কাপেল আছে, এত সুন্দরী মেয়েকে আমি পটাই ফেলবো দেখবেন আপনি বুঝছেন।
এই জায়গায়
এই জায়গার মধ্যে this place দারুণ গার্লফ্রেন্ড একটা আমি পটাই এখানে দেখাবো আপনাকে আমি।
এক সপ্তাহ পরে এখানে আসি।
এক সপ্তাহ পরে এখানে আসে দেখবেন আপনি, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ।
তোরা তো সামনে আনবে তো, তোরা একদম কিছু মানুষ না, টিস্যু ফেলা, টিস্যু ফেলা।
রেডি।
না, ওরে বাপ রে বাপ, ওরে বাপ রে বাপ, দারুণ।
দারুণ হবে।
ভাইয়া আপনার পাশে এটা কে ছিল? আমি তো দেখে টাস্কি খাই গেলাম।
কি বলছিলাম ভাই, আপনাকে এক সপ্তাহ পরে আসতে বলছিলাম না? আমি তো জানি ভাই, আমি তো ডেঞ্জারাস প্লেয়ার, আমি তো আপনাকে টাস্কি কামাই দিবই। কেন আমি তো জানি, আমি তো চাই এখনো 10-12টা মেয়ে পড়াইতে পারি, আমার জন্য কোনো ব্যাপার না, নাথিং টু হ্যাপেন মি বুঝছেন। বাট আপনি না আমাকে সেদিন যে বিরক্ত করলেন, এমনও গরম উষ্ণ অনুভূতি, সেখানে আপনার কথাগুলো আমাকে খুব প্যারা দিচ্ছিল ভাই।
সরি ভাইয়া, আপনাকে আমি অনেক বিরক্ত করেছি, তো বিরক্ত করার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনার জীবনটা সুখের হোক, শান্তির হোক, সেটাই কামনা করছি।
ও ভাইতে খোদা, তুই যাই রিতে ভিডিও করিবেন নামে ইয়া কইছস নি, ভিডিও করিবে হইস নি ইতে তুই সাইজ দেখ কেন বাস মারি ফেললাই, ইতে তোর উল্টা বাস মারি দিয়ে বেড়া এক সপ্তাহ
আসলে বেটা ইতাম বেটা ইতে ইতে দেই নাই হালা বইতে কেন দে। হ্যাঁ, মা এক সপ্তাহ পর আই ঘুরে আইনা দেখলাম নাই আর গো বেডিলে বইতে কি দে আই তো মনে জিতা হাবো মার হা বলত বেড়া।
কি হস তুই ইতে ইতে কেন পাই
ইতে আর এত বড় টাস্কি দিল, আর এত বড় ধোকা দিল, আই তো
I কিতে এতে মনে করছি ইতে বহুত বড় শিয়ানা ইতের সাই আর তুমি কিন্তু একটা বহুত বড়। আমি আগে বুঝছিলাম ইতে একটা মানে দেখতে দিলে লাগলে কিন্তু ভিতরে ভিতরে ইতার বহুত কোয়ালিটি আছে।
দেখো না গাম্পুর জুতো কথা কিন্তু পড়েছি এত আমি কিন্তু দেখি না এটা আগে কি I I
কি হস কি বালা বেড়া এ তুই মনে করছিস বাইরে তো না
ন তো সারা আই লেগে মাইক্রোফোন লই দিলে হাত থাবে না। আমি মনে জিতে ওনা দিয়ে না আর গালি ফেলি ফেডার বুড়ি বুড়ি বাইর করে ফেলিবে।
ধরো বেড়া এই মার্কেট সিটি আমার তোর নিয়ে মার্কেট লই এনে সাই সাইলো বাসি বাসি লো ওই বোধ হয় না।
কি হয় ইতেরে মানে কি পাঙ্কা টাঙ্কা গাড়ি একখান দেখি কিনতে হার গাড়ি না হার গাড়ি হাওয়া সা হাওয়া হাই না বুঝলাম কিছু।
আচ্ছা এগেইন ন হইছে এন্ড ভিডিও চলে এখন প্রোগ্রামটা শেষ করে এরপরে সাই তার ভবিষ্যৎ হলে বুঝছিস না?
আচ্ছা ঠিক আছে, ঠিক হয়ে।
একদম
এখন এখন হতা হইলে ভিডিও গান শেষ কর, প্রোগ্রাম শেষ করিলে তারপর চাইতে এটা এখনো আছে, কিন্তু বই আছে, এটা প্রোগ্রাম আজ শেষ হয়।
হ্যাঁ দেখি এটা কিন্তু এটা আর লুক মারে কেন কে সার এমনি ওই যে ওই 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 ওই
হ্যাঁ দেখি ওই সাজুন, ওই তো সাজুন সাজুন কি বহুত বড় বহুত বড় হাবেল কিন্তু বন্ধ করছে।
ঠিক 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 আছে ঠিক আছে। হ্যাঁ দেখছিস না এটা? এই মুহূর্তে আমার রিপোর্টিং শেষ করছি। তো ইতিমধ্যে আমরা চলে যাচ্ছি আলিমুদ্দিন আশিকের কাছে।
ধন্যবাদ রকিব, এত কিছু মাঝে আপনি এই প্রতিবেদন উপস্থাপন করলেন। আমি টিভি সবাইকে আগ্রহ জানাবো যে ভালোটুকু গ্রহণ করে খারাপটুকু বর্জন করবে, কারণ এখানে দেখা গেলো আমাদের রিপোর্টার বেশি করে ফেললো, কিন্তু দারুণ শর্ট হয়েছে। আচ্ছা, আজকের খবর এখানে শেষ করলাম। আমি আলিমুদ্দিন আশিক, সবাইকে ধন্যবাদ।
কাশেম টিভির পক্ষ থেকে আপনার।
কাশেম টিভির পক্ষ থেকে আপনার সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।